এই এই ষোলো বছরের পরে আমি একদিন বাড়িতে শুয়ে আছি, পুলিশ গেছে, বুঝছে, পুলিশ গেছে। আমার বাড়ির তো ব্যাগ দরজা নাই, এখন কোন দিক দিয়ে বাড়ায়। স্ত্রী বলল যে আজ তো আর ধরা না দেয়া বুদ্ধি নাই। তা আমার স্ত্রী বললেন যে না, আপনি বাইরে দিয়ে ছাদর থেকে লাভ দেবেন না, গুলি করলে পাও ভাঙিয়ে দেবেন আর মরে দেবেন, আপনার লাভ কি? তাতে চোদ্দ বার গেছেন, আর একবার জানায় পনেরো বার হবি। তাই আমি বললাম ওই কথা তো ঠিক, যা হয় হবি। তখন আমি ছেলে মেয়ে কাকু না বলে আমার গরু আছিল সাত আটটা গরু, ওই গরুর গড়ার ভেতর যা শুয়ে বললাম। আমি চিন্তা করলাম যে পুলিশ তো আসলে বাড়ি ঘর তালা তুলে দেখে, গরুর গড়া তো দেখে না। আমি যে গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি, গরু খালি আমাকে দেখে খালি ফোঁস ফোঁস করে, বুঝছেন। আমি তখন গরুর শুয়ে থেকে হাত দেয়া গরুর দুই চল ইঙ্কে করে লাড়িচ্ছি। গরু গরু কোনো রাতের ভেতর অন্ধকার দেখতে পায়, বুঝে পারছে যে আমার মালিক চুপ করে আছে। তখন আমি আল্লাহ ওই অবস্থায় শুকরিয়া করলাম, আল্লাহ তাই তো তুমি গরুর জবান দাওনি, যদি জবান দিতে ই ডাক দিয়ে পুলিশ করলো নি স্যার এটি আছে, হ্যাঁ কথা কন দেখা, তাহলে আল্লাহ গরুর জবান দিতে বাঁচে গেছি, জবান দেয়নি বাঁচে গেছি, কথা কন দেখা। ওই যে আর এক পথিক বটের গাছের নিচে শুয়ে আছে, শুয়ে থেকে তাকে কইছে এত বড় গাছ আর ফল ছোট, এটা কাম হলো? এই করতে করতে আল্লাহ কি কাম, একটা পাখি ঠোকর মারছে, ওই বটের ফল এসে লাখের মাথাত পড়ছে। তখন চিন্তা করছে, আমি না এক্ষুনি বলছিলাম যে তালের গাছত বড় গাছ, এটা ছোট গাছ এক মাথা, এটি বড় বড় তাল, আর এটি বড় গাছ ছোট ছোট ফল, তাল দেয় এটি ধরলেই তো ভালো হলো হয়নি। আর যদি তাল এটি থাকতো আর ইঙ্গা যদি পড়লো হয়নি, লাখ মুখ শেষ। হ্যাঁ কথা কোন দেখা, হ্যাঁ তাহলে আল্লাহর আল্লাহর যে বুদ্ধি বেশি প্রমাণ হলো। তাহলে আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তা। তাহলে আল্লাহ বলেছেন কোরআন দিয়া দেশ চালান ফরজে আইন, জোরে কোন আল্লাহু আকবার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? খালক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, বিধান দিবেন তিনি। আল্লাহর আইন দিয়া রাজ্য শাসন করা ফরজ। এখন আপনি যদি আল্লাহর আইনের আল্লাহর আইন কায়েমের চেষ্টা না করেন, আল্লাহর রাজত্ব কায়েমের চেষ্টা না করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হবে। তাহলে মসজিদের থেকে নামাজ পড়ে যায় যদি আল্লাহর রাজত্বের বিরোধিতা করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হলো। যে আল্লাহর বিরোধিতা করব ওই আল্লাহকে আমাকে ইবাদত কবুল করবে? হ্যাঁ, তাহলে এই এই নামাজ পড়ে কি হচ্ছে? নামাজ, রোজা, হজ, যাকাত, যত রকমের ফরজ ইবাদত আছে, সমস্ত ফরজ ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো আল্লাহর আইন দিয়ে পৃথিবী শাসন করা।
যদি শাসন করা না হয় একটাই ইবাদত কবুল হবে না, প্রমাণ দিচ্ছি আমি। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা অনুসরণ করো, তার আন্ডারে যদি তোমরা ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না। বলুন তো, আল্লাহর দেওয়া ইসলাম জীবন ব্যবস্থা এটা যদি বাদ দিয়া অন্য জীবন ব্যবস্থা মেনে যদি আমরা দুনিয়াতে ইবাদত বন্দেগি করি, ইবাদত তো কবুল করা হবে না। সাথে সাথে ওয়াহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। তার নামাজ পড়ার পরও ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে এই জন্য আসুন, আপনাদের কাছে একটা আমরা দাবি, আগামীকাল যারা মসজিদে যাবেন, মোতাল্লি যারা আছেন, ম্যানেজিং কমিটির সদস্য যারা আছেন, তারা ইমাম সাহেবকে বলবেন যে রসুলের একটা সিরাত, কি সিরাত? রসুল নিজে বলছেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভেতরে তিয়াত্তরটা কাতার হবে, তারই বাহাত্তর কাতার দোজকে যাবে, এক কাতার জান্নাতে যাবে। ওই কাতারে থাকার উপায় কি? আগামী তিন মাস পনেরো জুম্মা আপনার এই বক্তৃতা দেওয়া লাগবে। যে মোতাল্লি বলতে পারবেন এই মোতাল্লিকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু মোতাল্লির ভয়ে ইমামরা চুপ করে আছে ভাই। কি শতকরা দশ পার্সেন্টও মসজিদ ইমামের আয়ত্তায় নাই, দশ পার্সেন্টও নেই। তাহলে আপনি মানুষ কিভাবে বানাবেন? আসুন না, আমরা তো এইভাবে জীবন খালি ওয়াজই শুনি, আইন যদি কায়েম না করি আমাদের দেশে শান্তি কায়েম হতে পারে না। যত দল মত আছে বাংলাদেশে, যত ইমানদার আছে, ইসলামী দল আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটা সোনার সমাজ গড়ার জন্য আল্লাহর আইনের অবশ্যই একটা কায়েমের দরকার আছে, আছে না নেই? আপনাকে আল্লাহর আইন কায়েম হোক চান? কারা কারা একটু হাত তুলে আর একবার দেখান তো আল্লাহ। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের সামনে অনেক কথা বলেছি, যেহেতু সিরাত মাহফিল অন্য বিষয়ে আমি যাব না। এই যতগুলি রাজত্ব থেকে শুরু করে সুদ, হারাম, পর্দা ফরজ, চুরি বন্ধ, জেনা বন্ধ, অন্যায়, দুর্নীতি, অপকর্ম, এগুলা সব রসুলের সিরাত, কথা ঠিক কিনা? এই সিরাত যদি জমিনে কায়েম না হয়, হাজারো বক্তৃতা দিয়ে কাম হবে না। যদি কাম হতো সাইদিক ইঞ্জেকশন করে মারা ফেল দিয়ে পারলেন না। বক্তৃতার কাম ওরে সুপার ব্লু আটা ফেল, আর আমাদের তো থুতি নাই, আমরা হলাম বোলার আটা। কি সুপার ব্লু ফেল, বোলার আটা দেয় চোং উড়াবেন, ওই ধান্দা বাদ দেন। অতএব একটাবার আমরা কবরে যখন যাব, এই রাজনীতির প্রশ্নের উত্তর দিতে হবে। কবরের যে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল, রবের বিধান আমাদেরকে মানতে হবে, তবেই আমরা কবরে বলতে পারবো রব্বি আল্লাহ। কবরে দ্বিতীয় প্রশ্ন করা হবে পলিটিক্যাল প্রশ্ন, যেটা পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে পড়া হয়, মানুষের জীবন ব্যবস্থা। আমার আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা হলো ইসলাম। আর আমরা যেই জীবন ব্যবস্থা মানতেছি, আপনার আমার বাপও কবর জবাব দিতে পারবে না। আপনি বাঁচে থাকলে করলেন মানুষের দল, আর মরার পর যা নবীর দলে ঢুকিছেন, এটা বারসা বা সুলতান হাতের গরু। হ্যাঁ, গরু কেনার পর সাবদারের কাছে নিয়ে যা করছেন, ভাই গরু কেনা না ফেরত? করছে ভাই ফেরত। তখন রসিদ দেখি, তখন ওই একবারে আইরা ইউনিয়নের রসিদ দিছে, আর গরু কিনতে বড় কুমড়ের। তো করছে তোর বাড়ি বড় কুমড়ে, তুই বলে গরু ফেরত, তে ইয়ার কে আইরা ইউনিয়নের রসিদ কে? কথা কন না কে? মায়না অনুরোধ করছি, এগুলা বার সাবা হয় আমরা কিয়ামতের দিন ধরা খাবো। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অন্যায় অপকর্ম মূলোৎপাটন করার জন্য আল্লাহর রাজত্ব ছাড়া এই পৃথিবীতে কোনো আইনে শান্তি হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহ রসুলের সাহাবীদের এই প্রতিজ্ঞা ছিল। আসুন আমরা আজকে রাত্রি অনেক হয়ে গেছে, এগারোটা তেরো মিনিট বাজে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই কথাগুলিকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল রাজনৈতিক দল, সকল ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাতের পথে কবুল করুক, বলুন আমিন। আমি এরপর আর কিছু আছে?
শেষ করে দি ভাই। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দেখেন, দিনের বেলা দুইবার করে পাইন বৃষ্টি হতো আমাদের ওই দিক, এখন একবারে পরিষ্কার, আপনারা আরাম পাচ্ছেন, ছামিয়ানা নাই কিন্তু শান্তিতে আছেন। বাড়ির থাকলে আরো গরম হলো, যার এসি নাই তার দুঃখ হচ্ছে বেশি। কি কথা কন না? আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কাজ করার তৌফিক দান করেন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, রাসূলের জন্মের মাস রবিউল আউয়াল, এই মাসের উদযাপনের মধ্যে আমাদের সবচেয়ে জরুরি রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করা। আল্লাহ বগুড়ার চান্দু স্টেডিয়ামে আল্লাহ আপনার একদল মুহিব্বিন কেনি মানুষদেরকে নিয়ে আজকে হাত তুলেছি, মেহেরবানি করে সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তারা সময় দিলেন, সকলের নাজাতের জন্য এই সময় তখন আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, স্ত্রী পরিবার যারা বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকলকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। রব্বুল আলামিন, আমরা যারা জীবিত আছি, যে যুবক ভাইরা হাত তুলেছেন, যারা কলেজে ভার্সিটিতে লেখাপড়া করেন, আল্লাহ তাদেরকে উমারের মতো চরিত্রবান বানায় দেন। যারা মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহ তাদেরকে হক্কানি আলিম হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এখানে এসে শুনলাম একজন আল্লাহ প্রশাসনিক কর্মকর্তা এক ভাই এসে আইছিলেন, উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, তার দোয়ার অনুষ্ঠান করে নিলেন, আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন, এই বগুড়ার জমিনে নামাজঘর, ভাই পাগলার গোরস্থান দুইটা বড় আল্লাহ, ওখানে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার লোক শায়িত আছেন। আল্লাহ সকলের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পুরা বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশে সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা কায়েম করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, আর কিচ্ছু চাই না। আল্লাহ এখানে যত প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক ভাইরা, শিক্ষিত অফিসার, আল্লাহ ব্যবসায়ী ভাইরা ছিলেন, সকলকে ইসলাম অনুযায়ী আপনি চলার তৌফিক দিয়ে দেন। মা বোনেরা যারা হাত তুলেছেন, আল্লাহ তাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। যার ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন। আল্লাহ যারা ব্যবসায়ী হাত তুলেছেন, ব্যবসায় বরকত দিয়ে দেন। আল্লাহ সকল মানুষের কলিজার ভেতর শান্তি কায়েম করে দেন। আল্লাহ বিশেষ করে আমাদের এই প্রোগ্রামের সভাপতি হযরত মাওলানা আলমগীর হোসেন ভাই সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকার কমিটির লোকজন, আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম, হাফেজ সাইফুল ইসলাম, আল্লাহ এমন করে আমাদের নন্দীগ্রাম থানার অনেক লোক এখানে আছেন, সকলকে আল্লাহ আল্লাহ আজকে যারা হাত তুলেছেন সকলের সংসারে আপনি বরকত দিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে দেন। আল্লাহ আগামী দিনে যেদিন আমরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব ওই দিন ইমানের মৃত্যু আমাদের নসিব করে দেবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্সালামু আলাইকুম রহমতুল্লাহ।